আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা ডিগ্রি ভর্তি হতে চাচ্ছেন কিন্তু সার্ভার জটিলতায় এখনও অ্যাপ্লাই করতে পারেন নাই, তাদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি ভর্তি কমিটি সময় বৃদ্ধি করে দিয়েছে। এই সংক্রান্ত একটি নোটিশ তাদের ওয়েবসাইটে প্রদান করেছে আজ রাতেই। চলুন দেখে আসি সময় কতদিন বৃদ্ধি করলো। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ওয়েবসাইটের মধ্যে আমি প্রবেশ করেছি এবং এখানে লেখা আছে time extension of online primary application for degree pass admission two thousand twenty two thousand twenty one. নোটিশটি তারা প্রদান করেছে। চলুন দেখে আসি নোটিশে কি আছে। আমরা নোটিশের মধ্যে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার বিশ দুই হাজার একুশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান পাস ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন ও কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফরম নিশ্চয়নের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বিশ দুই হাজার একুশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় এগারোই ডিসেম্বর দুই হাজার একুশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদনের ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ দুইশত পঞ্চাশ টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বারোই ডিসেম্বর দুই হাজার একুশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এই টাকা প্রদানের পদ্ধতি সম্পর্কিত একটি ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, এছাড়া আই বাটনে রয়েছে, ইচ্ছা হলে দেখে নিতে পারেন। অনলাইন প্রাথমিক আবেদনের ফর্ম পূরণ এবং প্রিন্ট কপি সংগ্রহ করার সর্বশেষ তারিখ এগারোই ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত এবং প্রাথমিক আবেদন ফি দুইশত পঞ্চাশ টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দেওয়ার সর্বশেষ তারিখ বারোই ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত। এর মধ্যে অবশ্যই আপনাকে টাকা পরিশোধ করতে হবে। এছাড়া পরবর্তী তেরোই ডিসেম্বরে কলেজ কর্তৃক আপনাদের অনলাইনে ভর্তি যে আবেদন করেছেন এর ফর্ম নিশ্চয়ন করবে কলেজ কর্তৃপক্ষ এবং কলেজ কর্তৃপক্ষ পরবর্তীতে পনেরো থেকে বাইশে ডিসেম্বরের মধ্যে কলেজ কর্তৃক যে সকল কাজ রয়েছে এই সকল কাজ পনেরো থেকে বাইশে ডিসেম্বরের মধ্যে কলেজ কর্তৃপক্ষ কমপ্লিট করবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের জন্য আরও একটি সুযোগ রয়েছে ভর্তি হওয়ার জন্য। আপনারা যারা এখনও আবেদন করতে পারেন নাই সার্ভার জটিলতার কারণে, আজই আবেদন করুন। আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সাবজেক্ট এবং কলেজে ভর্তি হতে পারবেন। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।